নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের ছেলেবেলায় আমাদের স্কুল ব্যাগের মতোই সঙ্গী হয় বন্ধুরা। প্রতিদিনের হাসি, কান্না, ঝগড়া সবকিছুতেই থাকে তাদের বন্ধুদের ছোঁয়া। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা যেন কোথায় মিলিয়ে যায়। সেই সম্পর্কগুলো একটা সময়ের পর হয়তো হারাতে থাকে। হয়তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবনের গতি বদলায়, হয়তো সেই সঙ্গে বদলায় বন্ধুত্বের সম্পর্কগুলো। সবার ক্ষেত্রেই যে সমান আমি এমনটা বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই দেখা যায়। আজকে আপনাদের সামনে ঠিক তেমনই কয়েকটি বিষয় তুলে ধরব। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের বন্ধুরাও হারিয়ে যায়, কিন্তু কেন? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, যখন ক্যারিয়ারের চিন্তা আমাদের কাছে প্রধান লক্ষণীয় বিষয় হয়ে ওঠে, দেখা যায় যে শৈশবে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা খুব একটা মাথায় ঘুরপাক খায় না। তখন বন্ধুত্বের রংটাও থাকে সাদামাটা, ভীষণ নিঃস্বার্থ। কিন্তু বয়স যত বাড়ে আমাদের চারদিকের দায়িত্বগুলো কিন্তু বাড়তে থাকে। আমাদের ক্যারিয়ার, আর্থিক নিরাপত্তা, নিজের অবস্থান তৈরি, এই সমস্তটা অনেক বেশি গুরুত্ব পায়। চাকরি কিংবা অন্য কোনো কাজ, নতুন নতুন চ্যালেঞ্জ আমাদের মোকাবিলা করতে হয়। আর সেই সময় পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখাটা অনেক ক্ষেত্রেই আমরা হয়তো পারি না। কেউ কেউ হয়তো সেটাকে বিলাসিতাও মনে করতে শুরু করেন। যদিও যে কোনো সম্পর্কই কিন্তু গড়ে তুলতে অনেক সময় লাগে, কিন্তু হারিয়ে যেতে তা একদিনও লাগে না। আর এই ব্যস্ততার ফাঁকেই আমাদের অনেক বন্ধু হারিয়ে যায় অতীতের পাতায়। হয়তো তাকে আমাদের ভবিষ্যতে খুঁজে পেতেও অনেকখানি সময় কিন্তু অতিবাহিত করতে হয়। দ্বিতীয়ত, যথাযথ সময় বের করতে না পারা। ছোটবেলায় আমাদের বন্ধুদের জন্য আলাদা করে সময় বের করার কিন্তু দরকার পড়তো না। বেশিরভাগ সময়টাই কাটতো বন্ধুদের সঙ্গে হাসি মজায় কিংবা স্কুল কলেজে। কিন্তু দেখা যায় যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের সব কিছুই কিন্তু কমতে থাকে। সময় বের করতে হয়, প্ল্যান করতে হয়, নানান দায়িত্ব। কিন্তু বন্ধুত্ব টিকিয়ে রাখতে হলে তাদের জন্য সময় বের করাটা অত্যন্ত জরুরি।
একটা কথা কি জানেন তো, যে কোনো কিছুই নির্ভর করে সময়ের ওপর। আপনি যদি কোনো কিছুতে অনেকখানি সময় দিতে পারেন, সেই জিনিসটা এমনি ভালো হবে। সময় না দিলে বন্ধুত্বের এই বন্ধনও আলগা হতে থাকে। কথায় আছে যে চোখের আড়াল হলে তা মনের আড়াল তো হবেই। বন্ধুত্ব কখনো একতরফা হয় না। যে কোনো বন্ধুত্বের সম্পর্কই টিকে থাকে যখন তা দুই দিক থেকেই লালন পালন করা হয়। আমরা মনে করি যে শুধু প্রেমের সম্পর্কগুলোই হয়তো একতরফা হয়, কিন্তু অনেক সময় আমাদের এই বন্ধুগুলোর সম্পর্ক একতরফা হতে পারে। আপনি যখন দেখবেন যে সব সময় আপনার সেই বন্ধুটি খোঁজ নিচ্ছে, আপনাকে সময় বের করে মেসেজ করছে, ফোন করছে, তখনই দেখবেন সম্পর্কটি কিন্তু ভারসাম্য হারাতে শুরু করে। একটা সময় গিয়ে এটি হয়ে যায় দায়িত্ব কিংবা কর্তব্য পালন। আর স্বাভাবিকভাবেই এতে করে কিন্তু যে কোনো সম্পর্কেই উৎসাহ হারায়, সম্পর্ক অস্পষ্ট হতে থাকে। আর দীর্ঘদিন ধরে এমন একতরফা চেষ্টায় একজন মানুষ তার উল্টো দিকের মানুষটির ওপর ক্লান্ত হয়ে পড়ে, থেমে যায়। যেহেতু সম্পর্কটি একতরফা, তাই একজন থেমে গেলে সেই সম্পর্কটি সেখানেই ইতি টানতে হয়। তাই জন্য বন্ধুত্বের সম্পর্ক কখনো একতরফা হওয়া উচিত নয়। যে কোনো সম্পর্ক তখনই সুন্দর হয় যখন সেটা দুদিক থেকে দুটো মানুষই সুন্দরভাবে লালন পালন করে, একদিক থেকে নয়। আবেগ প্রকাশের অভাব। বন্ধুত্বের মধ্যে যতই গভীরতা থাকুক না কেন, কখনো কখনো তাকে জানিয়ে দেওয়াও দরকার যে সেই মানুষটি আপনার জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ, আপনার জীবনে তার ইম্পর্টেন্স ঠিক কতটা, আপনার জীবনে তার জায়গাটি অটুট। এই কথাটি তাকে বুঝিয়ে দেওয়া আপনার দায়িত্ব। কিন্তু অনেকেই ভাবে যে এই সবের আবার কি দরকার, সে তো জানেই যে সে আমার ভালো বন্ধু। আর এখানেই সব থেকে বড় ভুল আমরা করি। তাই জন্য কখনো কখনো নিজের ভালোবাসা, অনুভূতি, গুরুত্ব এইগুলি প্রকাশ করাও ভীষণ দরকার, খুব গুরুত্বপূর্ণ। কারণ এই সমস্ত কিছু প্রকাশ হয় আপনার শব্দে, আচরণে, আপনার ব্যবহারে। আর তা না হলে মানুষটি একসময় মনে করতে শুরু করে যে তার আর আগের মতো গুরুত্ব আপনার কাছে নেই।
ভুল মেনে নিতে না পারা। যে কোনো সম্পর্কেই মান অভিমান কিন্তু থাকে, সেটা প্রেম হোক কিংবা বন্ধুত্ব। অনেকেই সম্পর্ককে বেশি গুরুত্ব দেন, আবার অনেকেই এইসব ক্ষুদ্র মান অভিমানকে বেশি গুরুত্ব দেন। সামান্য ভুল বোঝাবুঝির জন্য যদি সম্পর্ক ভেঙে যায়, তাহলে আপনি এটাই মেনে নিন যে আপনাদের শুরুর শেকড়টাই একদম মজবুত ছিল না। তাই সম্পর্কেই ভুল হয়, মতের অমিল হয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে ভুল মেনে নিতে শেখা এবং ক্ষমা করতে শেখা। কেউ যদি নিজের ভুল বুঝতে পারে, তাহলে তাকে ক্ষমা অবশ্যই করতে শেখা উচিত। কোনো মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। বন্ধুত্ব মানেই তো সুন্দর সম্পর্ক, সেখানে অহংকারের কোনো জায়গাই নেই। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেকেই মান অভিমান পুষে রাখে, একজন অন্যজনের কাছে ক্ষমা চাইতে চায় না। আর এই ছোট ছোট দূরত্ব থেকেই তৈরি হয় অনেক বড় দূরত্ব, আর যেখান থেকে ফেরত আসা বড় মুশকিল হয়ে পড়ে। জানেন তো, পৃথিবীর সবচাইতে নিখাদ, নির্ভেজাল, সুন্দর সম্পর্কগুলোর মধ্যে একটি হলো এই বন্ধুত্বের সম্পর্ক, যেখানে সব থাকে, আবার দিন শেষে একে অপরকে কিছু না বলে থাকতেও পারা যায় না। সেটাই তো আসল বন্ধুত্ব। বন্ধুত্ব মানে নির্ভরতা, নিঃশর্ত ভালোবাসা আর একসঙ্গে বেড়ে ওঠা। কিন্তু অনেক সময় নানান কারণে আমরা আমাদের সেই বিশেষ বন্ধুদের হারিয়ে ফেলি। এক সময় গিয়ে মনে হয় যে এমনটা কেন হলো, আমরা উত্তর খুঁজে পাই না। কিন্তু আপনি একটু ভেতরে ঢুকলে বুঝতে পারবেন যে কেন তারা আমাদের জীবনে এখন আর নেই, কেন সেই সম্পর্কগুলো হারিয়ে গেছে। ওপরের এই ছোট ছোট কারণগুলি থেকেই বোঝা যায় যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা কেন আমাদের অনেক বন্ধুকে হারিয়ে ফেলি। হয়তো তার জন্য এই ছোট ছোট কারণগুলি দায়ী। আপনার জীবনেও কি আছে এমন কোনো বিশেষ বন্ধু যাকে আপনি কোনোদিন আপনার জীবন থেকে হারিয়ে ফেলতে চান না? তাহলে অবশ্যই ওপরের এই ছোট ছোট ভুলগুলি থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন আর নিজের সেই বন্ধুর হাত সারা জীবন শক্ত করে ধরে রাখুন, যাতে কোনো ঝড়ঝাপটা আপনাদের সেই সম্পর্ককে চির ধরাতে না পারে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।